মাধ্যমিক শিক্ষকদের চাকুরী জাতীয়করণের দ্বারপ্রান্তে, অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। প্রিয় দর্শক, Channel Darpon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এবার বিস্তারিত। মাধ্যমিক বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের দ্বারপ্রান্তে, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সম্মানিত সভাপতি অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে শিক্ষকদের সকল দাবি দাবা পেশ করা হয়। টাঙ্গাইলের নিজস্ব প্রতিবেদক। বেসরকারি সব শিক্ষক কর্মচারীদের চাকুরি জাতীয়করণের দ্বারপ্রান্তে রয়েছে বলে জানিয়েছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। শনিবার টাঙ্গাইলের মেজর জেনারেল মাহমুদুল হাসান আদর্শ কলেজ মিলনায়তনে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া শিক্ষক কর্মচারী ঐক্যজোট ও জোটভুক্ত শিক্ষক সংগঠনের প্রতিনিধিদের সম্মেলনে তিনি প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেন, মেধাবী শিক্ষকতা পেশায় আকৃষ্ট করতে শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আমরা উন্নয়ন কেন জাতীয়করণ প্রয়োজনীয়তা তুলে ধরলে তিনি জাতীয়করণ করার আশ্বাস প্রদান করেন এবং সেই লক্ষ্যে দ্রুত কাজ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। সমাবেশে উপস্থিত জনতার মাঝে বক্তব্য দিচ্ছেন শিক্ষক নেতা মোহাম্মদ জাকির হোসেন। তিনি বলেন, পূর্ববর্তী শেখ হাসিনা সরকারের আমলে গঠিত হওয়ার বেসরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের সকল ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি বাতিল করার দাবি জানিয়েছিলাম আমরা। সে দাবির প্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত সকল বেসরকারি কলেজের কমিটি ভেঙে দিয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সভাপতি অপসারণ করা হয়েছে এবং সদস্যদের অপসারণ করার প্রক্রিয়া চলছে। ইনশাল্লাহ শিক্ষক কর্মচারী ঐক্যজোট শিক্ষকদের সকল দাবি পূরণের প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সমাবেশে উপস্থিত জনতা। প্রতিনিধি সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য হিসেবে কর্মচারী ঐক্যজোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন বলেন, প্রজ্ঞাপন জারি করে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ থেকে কার্যকর হওয়া নতুন শিক্ষাক্রম বাতিল ও পাঠ্য বিষয়ের ব্যাপক সংশোধন করা হয়। নতুন শিক্ষাক্রমের জন্য রচিত পাঠ্যপুস্তক সংশোধন করে সৃজনশীল প্রশ্ন পদ্ধতির কাঠামোবদ্ধ প্রশ্ন পদ্ধতি উপযোগী পাঠ্যপুস্তক প্রণয়ন করতে হবে। উহা দ্রুততম সময়ের মধ্যে করতে হবে। পূর্ববর্তী সরকারের আমলে দলীয়ভাবে নিয়োগকৃত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও সকল পর্যায়ের কর্মচারী এমপিওর জন্য আবেদনপত্র ও তাদের নিয়োগ বাতিল করতে হবে। এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি করতে হবে।